সোমবার বড়দিন উপলক্ষে কাশীপুর সংলগ্ন মরিয়মনগর চার্চে যান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সাথে ছিলেন এলাকার বিধায়ক রতন চক্রবর্তী, চার্চের ফাদার সহ অন্যান্যরা। এদিন চার্চ পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী। বড়দিনের শুভেচ্ছা বিনিময় করেন সকলের সঙ্গে। পরে একটি অনুষ্ঠানে অংশ নিয়ে কেক কেটে বড়দিন উদযাপন করেন তিনি। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সকলকে বড়দিনের শুভেচ্ছা জানান। তিনি বলেন, প্রভু যিশুর শান্তির বার্তা বর্তমানেও প্রাসঙ্গিক। মাঝে মাঝে কিছু সমস্যার সৃষ্টি হয়, মানব জাতি মাঝে মাঝে অন্ধকারে যেতে ভালোবাসেন, তাই প্রভু যিশুর বাণী অত্যন্ত প্রাসঙ্গিক। শান্তি ছাড়া উন্নয়ন সম্ভব নয়। সকলে মিলে একসাথে থাকলেই এক ভারত শ্রেষ্ঠ ভারত, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়া সম্ভব হবে বলে দাবি করেন মুখ্যমন্ত্রী।
যীশু খ্রিস্টের যে বাণী সেটা কিন্তু খুবই প্রাসঙ্গিক, যে আমরা মানুষের জন্য কথা বলবো, মানুষের শান্তির কথা বলবো। শান্তি ছাড়া কোনো অবস্থায় কিছু হবে না, কোনো ডেভেলপমেন্ট। আমরা যদি সবাই মিলে একসাথে থাকি, এক ভারত শ্রেষ্ঠ ভারতের যে কথা বলা হচ্ছে, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, তবেই সেটা সম্ভব হবে।
প্রধানমন্ত্রী সর্বদা বলে থাকেন, সমাজের অন্তিম ব্যক্তির কাছে সকল সুযোগ সুবিধা পৌঁছানোর প্রয়োজন। তার জন্য গত বছর রাজ্য সরকারের উদ্যোগে প্রতি ঘরে সুশাসন অভিযান সংঘটিত করা হয়। সবকিছুর উপরে উঠে সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা যোগ্য ব্যক্তির কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে সরকার কাজ করছে। সকলের আর্থ সামাজিক উন্নয়ন হলে রাজ্যের উন্নয়ন হবে বলে অভিমত ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী।
এবং সবাই যদি সেই আত্মসম্মান এবং আত্মমর্যাদা এবং আর্থসামাজিক উন্নয়ন যদি হয়, তাহলে একটা ফিল গুডের যে চিন্তা ভাবনা সেটা সম্ভব। আমরা সবাই ভালো থাকবো, আমরা নিজেরা যেমন ভালো থাকবো, অন্যদেরকেও ভালো রাখবো।
এই শুভ দিনে শান্তির বার্তা নিয়ে দুদিন ব্যাপী চলা মেলায় সকল অংশের মানুষ সামিল হবেন বলে আশা ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি মেলায় শান্তির পরিবেশ বজায় রাখার জন্য সকলের প্রতি আহ্বান জানান মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Bureau report, news today.